পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। বেনামাজের লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত সাপের ছবল, বিষাক্ত সাপের ছবল বেনামাজের সাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার এশারে জানাজা, এমন তো হতে পারে তোমার এশারে জানাজা।
শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত ওলামায়ে কেরাম, কয়েকজন আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাপজিরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সুস্থ রেখে ঠান্ডার রাত্রেও এই মজলিসে আসার তৌফিক দিয়েছেন। যে মহান আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় আমরা ইসলাম পেয়েছি, ইসলামে জন্মগ্রহণ করেছি, সেই মহান মনিবের দরবারে একবার প্রশংসা করি। যে যেখানে আছি, যাদের কানে আওয়াজটা যাচ্ছে, আল্লাহর শুকরিয়া আদায় করি, একবার সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী মা আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বড় দুঃখের সঙ্গেই বলতে হয় যে এত মাইক লাগানো হয়েছে, অনেক দূর আওয়াজ যাচ্ছে। দুঃখের বিষয় যে লোক সামনে নাই, কয়েকজন আমরা বসে আছি। এখানে যদি জালসা না দিয়ে একজন নায়িকাকে আনা হতো, একজন, বেশি নয়, এই মাঠে জায়গা দেওয়া যেত? এই মাঠে জায়গাই ধরতো না। 80 বছরের বুড়া বলেন আর 18 বছরের যুবক বলেন আর মেয়েদের বলেন, সবাই বাড়ি ঘর ছেড়ে, বাড়িতে মানে ফাঁকা বাড়ি ছেড়ে পালিয়ে আসতো দেখার জন্য। যে দুঃখের বিষয় যে কোরআন হাদিসের একটা সভা করা হয়েছে, সন্ধ্যা থেকে এসে দেখছি যে কয়েকজনই বসে আছে। যাই হোক, যে কয়জনই এসেছেন, আল্লাহ নিয়ে এসেছেন আপনাদেরকে, এটা আপনাদের সৌভাগ্য। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই আল্লাহর শুকরিয়া আদায় করেছি। অনেক মানুষ অসুস্থ অবস্থায় হসপিটালে অনেক মানুষ ভর্তি আছে। আপনার সময় থাকলে কোনো সময় একবার হসপিটালে গিয়ে দেখবেন যে মানুষ কি কষ্টে আছে, কত মানুষ যে বেডে শুয়ে কাতরাচ্ছে, লক্ষ লক্ষ টাকার মালিক, তারপরে বেডে শুয়ে আছে, ক্যান্সার হয়ে গেছে, ডাক্তারে বলছে আর বাঁচা সম্ভব নয়।
এরকম রোগী কত পড়ে আছে আজকে, নার্সিংহোমে যান, হসপিটালে যান, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন যে, ভাই, পৃথিবীতে তোমার আর কি শখ বাকি আছে, কি চাও তুমি? ওই লোকটা এক বাক্যে বলবে, আমি ভালো হতে চাই, মরতে চাই না, সুস্থতা চাই আমি। সুস্থতা কত বড় নিয়ামত, ভালো থাকাটা যে কত বড় আল্লাহর দয়া। আপনি যখন অসুস্থ হবেন তখন বুঝতে পারবেন যে সুস্থ থাকলে আল্লাহর কি দয়া আমার উপরে ছিল, আমি সুস্থ ছিলাম। আমরা অসুস্থ না হলে সুস্থতাটা কত বড় নিয়ামত, এটা আমরা বুঝতে পারবো না। অতএব আমরা সুস্থ আছি, তাই আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আর একটা কথা আপনাদেরকে বলেছি যে আল্লাহ আমাদেরকে ইসলাম ধর্মে জন্মগ্রহণ করিয়েছেন, এটা আল্লাহর দয়া। কেন বলেছি? আজকে ইন্টারনেটের যুগ, আমরা প্রত্যেকেই বড় মোবাইল ব্যবহার করি। অনেকে হয়তো ভিডিওটা দেখে থাকবেন, একটা হিন্দুদের ঠাকুর আছে যার নাম হলো দীনকৃষ্ণ ঠাকুর। ও কদিন আগে বক্তব্যে বলেছে, সেই ওদের কীর্তন করতে করতে বলেছে যে আমি যদি মুসলমানের ঘরে জন্ম নিতাম তাহলে নিজেকে ধন্য মনে করতাম। এটা হিন্দু ঠাকুর এ কথা বলছে। কেন বলেছে কথাটা? ও আবার উত্তরে বলছে যে আমি এই জন্য বলেছি যে মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে কোনো মানুষ কোনো মানুষকে কষ্ট দিতে পারে না, কারো উপরে জুলুম করতে পারে না, অন্যায়ভাবে কাউকে মারতে পারে না, এটা ইসলাম পারমিশন দেয় না। তার জন্য আমাকে ইসলাম ভালো লাগে এবং ইসলামেই জন্মগ্রহণ করলে আমি নিজেকে ধন্য মনে করতাম। দেখেন, একটা হিন্দু ঠাকুর কি আফসোস করে বলছে কথাটা, আর আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, ইসলাম তো আপনার মানে বাপ দাদার সম্পত্তি, ইসলামের জন্য আপনি চার পয়সা খরচ করেননি, ইসলামের জন্য আপনি কোনো রকমের কষ্ট করেননি। একটা মানুষ যদি 10,000 টাকা রাস্তায় পড়ে পায়, তাহলে ওকে খরচ করতে কোনো গায়ে পিঠে লাগে না, ওর কোনো রকমের কষ্ট হয় না। আর একটা মানুষ 10,000 টাকা খেটে ইনকাম করে যখন খরচ করতে যায়, তো বহু হিসাব করে খরচ করতে হয়। তো ইসলামটা আমরা পেয়েছি মানে বিনা দরখাস্তে, বিনা কষ্টে, বিনা মেহনতে। এই জন্য আমাদের কাছে ইসলামটা অত মানে গুরুত্ব নেই। আজকে ইসলামের আমরা গুরুত্ব দিতে পারি না। সুবহানাল্লাহ। আমরা ইসলামকে মানে নামে শুধু রেখেছি যে আমি মুসলমান, আমার ধর্মের নাম ইসলাম, এটা খালি মুখে আমরা বলি, কাজে আমরা কিছু করতে পারি না।
আজকে দেখুন, এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে। মুসলমান যদি সত্যিকারে আমরা থাকতাম, এখানে তো যে কয়জন আলেমই কথা বলেছেন বৈকাল থেকে, ওনারা তো কোরআন হাদিসেরই কথা বলেছে। আপনার ইমানকে বাড়াবার জন্যই তারা যেগুলো হাদিস কোরআন বলেছে আপনাদের লাভের কারণে। কিন্তু আপনার মুসলমান যে আপনি তার পরিচয় তো দিতে পারেননি, আপনার সময় হয়নি, আপনার এখানে বসতে ভালো লাগে না, কোরআন হাদিস শুনতে ভালো লাগে না। একটা মুসলমান ইমানদার কোনো সময় কোরআন হাদিস শুনতে ভালো লাগে না, এটা সে চিন্তাও করতে পারে না। কিন্তু আমরা করি। গানের মাহফিলে বসে আমরা ঘন্টার ঘন্টা চলে যায়, চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা আমাদের চলে যায়, কিন্তু জালসার মাহফিলে এসে আমরা বসতে পারি না। তারপরেও আল্লাহ আমাদেরকে দুনিয়ায় সুস্থ রেখেছেন, এখনো আমরা চলাফেরা করছি, খাওয়া দাওয়া করছি, কোনো রকমের টেনশন ছাড়াই। অন্য অন্য রাজ্যে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, এখনো আমাদের পশ্চিম বাংলাতে সেভাবে হয়নি, এখনো আমরা ভালো আছি। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন এবং মুসলমান করে জন্ম দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা কখনোই শেষ করতে পারবো না। যতই শুকরিয়া আপনি আদায় করেন, কখনোই শেষ করতে পারবেন না। একটা আপনাকে আমি উদাহরণ দিই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে এত সুন্দর করে বানালেন, দুটা চোখ না দিয়েও আপনাকে বানাতে পারতেন, একটা হাত না দিয়েও আপনাকে বানাতে পারতেন, একটা পা না দিয়েও আপনাকে বানাতে পারতেন, কিন্তু আল্লাহ কি সুন্দর করে আপনাকে বানানো হয়েছে, আল্লাহ বানিয়েছে। আপনি পৃথিবীতে কোন রকমের মানে আপনার পরিচয় যে আপনি লিখবেন সেরকম কোনো জিনিসই ছিলেন না। আপনার বাপের নাপাক পানি থেকে মায়ের রেহেমে দিয়ে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের খাওয়ার ব্যবস্থা সেখানে করেছেন। পৃথিবীর কোনো ডাক্তার সেখানে খাওয়ার ব্যবস্থা করেনি, সেখানে অক্সিজেনের ব্যবস্থা কোনো ডাক্তার করেনি, একমাত্র আল্লাহ করে মায়ের পেটে আস্তে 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 করে আপনাকে বড় করে পৃথিবীতে নিয়ে এসেছেন। এর শুকরিয়া আপনি আদায় করতে পারবেন? আল্লাহর কোনো শুকরিয়া আদায় আপনি করে শেষ করতে পারবেন না। কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীর মানুষ সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় হবে না। তাই ভাই বাপজিরা আমার, আমরা আল্লাহর শুকরিয়া যতদিন আমরা বেঁচে আছি সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করি, করব। একবার সকলে আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সামনে যে কোরআনের আয়াত পড়েছি, ইনশাআল্লাহ সেই কোরআনের আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলে বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
পৃথিবীতে একটা শব্দ আছে যেটা পৃথিবীর কোনো মানুষই সে শব্দটা শুনতেও চায় না, পছন্দ করে না। সে হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যত ধর্মের লোক আছে, কেউ চায় না সেই বাক্যটার সঙ্গে পরিচয় হতে, সেই শব্দটা শুনতে কেউ চায় না। সেটা হলো মৃত্যু। কোনো মানুষকে আপনি বলেন যে আপনি মরতে চান, অসম্ভব, কেউ মরতে চায় না। 100 বছর বয়স হয়ে গেছে, ওকে বলেন যে আপনি মরতে চান, না, এখনো আমি বাঁচতে চাই। প্রত্যেকেই বাঁচতে চায় দুনিয়ায়। এটা দুনিয়ার নীতি যে দুনিয়া ছেড়ে মানুষ।